তুমারে কখনো ছুঁয়ে দেখিনি, তারপরও কত অনুভব। তুমারে কখনোই কিছু দেই নাই, তারপরও তুমি আমার সব। তুমারে হয়তো কখনো বলা হয়নি যে তুমারে সত্যি অনেক ভালোবাসি। তুমারে হয়তো আর ওইটা বোঝাতেই পারিনি যে তোমার আমি কতটা ভালোবাসি। তুমি আমার ওইটা বোঝাতেই আর দিলা না যে আমি তোমার কতটা ভালোবাসি। তুমি আমার ওইটা বোঝাতেই দিলা না যে আমি তোমারে কতটা চাই। তোমারে তো কখনো ছুঁয়ে দেখিনি, তারপরও তোমারে কতটা চাই। তোমারে কখনো স্পর্শ করিনি, তারপরও তোমারে সব সময় চাইতাম, তোমারে সব সময় চাইতাম যে আমার সারাটা জীবন তুমি আমার পাশে থাকবা, সারাটা জীবন তুমি আমার পাশে রয়ে যাবা। তুমি আমার দুঃখ, আমার কষ্ট এগুলা তুমি বুঝবা, আমার ভালোবাসা ওইটা তুমি বুঝবা। আসলে তোমারে যে কতটা ভালোবাসতাম ওইটা আর হয়তো কখনোই বোঝাতে পারলাম না তোমারে, ওইটা হয়তো আর কখনো বোঝাতে পারবো না তোমারে। কারণ তুমি আমারে এইভাবে ছেড়ে চইলা গেছো, এইভাবে রেখে গেছো, যা আমি কখনোই কল্পনা করি নাই, বা এই পরিস্থিতির সাথে আমার এভাবে লড়াই করতে হবে ওইটা আমি কখনোই চিন্তা করি নাই। আমারে তুমি এমন একটা রাস্তায় রেখে গেছো, এমন একটা পরিস্থিতির সাথে যুদ্ধ করার জন্য রেখে গেছো, যেটা আমি কোনোদিনও চিন্তা করি নাই। আসলে এমন একটা পরিস্থিতির সাথে, এমন একটা দুঃখর সাথে, এমন একটা কষ্টের সাথে যে আমার লড়াই করতে হবে একটা সময়, ওইটা আমি কখনোই চিন্তা করি নাই। বা আমার এই রাতের ঘুম এভাবে হারাম হবে, এইভাবে আমার রাতের ঘুম শেষ হয়ে যাবে, ওইটা আমি কখনোই চিন্তা করি নাই, ওইটা আমি কখনোই ভাবি নাই। আর তুমি যে আমার এভাবে একটা অন্ধকার রুমে, অন্ধকার একটা ঘরে এইভাবে ছেড়ে চইলা যাইবা, ওইটা আমি কখনোই চিন্তা করি নাই। হয়তো তোমার কখনোই বলতে পারবো না, বা তোমার দেওয়া কষ্ট এগুলো আমি কখনোই সেরে উঠতে পারবো না, কখনোই কাটাইতে পারবো না। তোমার এই কষ্ট, তোমার এই দুঃখ, এগুলা নিয়ে আমার চলতে হবে, এগুলা নিয়ে আমার জীবনটা কাটাইতে হবে, এগুলা নিয়ে আমার সব বাকি যে জীবনটা ওইটা পার করতে হবে। তোমারে না বলতে পারবো, না তোমারে মুছতে পারবো, তোমারে তোমার এই কষ্ট, তোমার এই দুঃখ এগুলা নিয়ে আমার চলতে হইব। আসলে তোমারে কিন্তু আমি সত্যি অনেক ভালোবাসতাম, তাই সবসময় চাইতাম তুমি আমারে বুঝো, তুমি আমার ভালোবাসাটা বুঝো, তুমি আমার কষ্ট বোঝো, আমি কি চাই ওইটা তুমি বুঝো। কিন্তু তুমি আমার কোনো কিছু না বুঝে, তুমি আমারে না বুঝে, আমারে না চিনে, তুমি যে এইভাবে একটা অন্ধকার রুমে, অন্ধকার ঘরে, অন্ধকার একটা রাস্তায় আমারে ফেলে চইলা যাইবা, ওইটা আমি কখনোই চিন্তা করি নাই। তোমারে ছুঁয়ে দেখিনি, তারপরও দেখো কত দূর থেকে তোমার কতটা ভালোবাসি। আর তোমারে কখনো কিছুই দেই নাই, তারপরও তোমারে আমি সব কিছু ভাবতাম, তুমি আমার সব কিছু ছিলা। তো তুমি বোঝো তোমারে আমি কতটা ভালোবাসতাম, তোমারে আমি কতটা চাইতাম। তোমারে পেয়ে গেলে হয়তো এই অপূর্ণতার গল্প আমার কখনোই লিখতে হইতো না। তোমারে পেয়ে গেলে হয়তো এই কষ্টের কাব্য আমার কখনোই লিখতে হইতো না, কখনো প্রকাশ করতে হইতো না, বা কখনো এই কাব্যর যে গল্প, এই কষ্টের যে গল্প, এই দুঃখের যে গল্প কখনোই আমার প্রকাশ করতে হইতো না, কখনো কাউরে বলতে হইতো না। আমার জীবনটা আসলে এমন ছিল না, আমি মানুষটা অনেক হাসি খুশি ছিলাম, আমি অনেক ভালো ছিলাম। শুধু তোমারে নিয়ে স্বপ্ন দেখাটাই আমার ভুল ছিল। তোমারে নিয়ে বাঁচতে শিখবো, তোমারে নিয়ে বাঁচবো, তোমারে নিয়ে চলবো, ওই স্বপ্ন দেখাটাই আমার ভুল ছিল। তোমারে নিয়ে স্বপ্ন দেখছি বিদায় আজকে আমি এই দুঃখের সাথে লড়াই করতেছি, এই কষ্টের সাথে লড়াই করতেছি। আসলে সত্যি তোমারে অনেক ভালোবাসতাম, হয়তো ওইটা আর কখনোই বলা হবে না।